Bongiyo dot com. আপনারা অনেকেই হয়তো জানেন, Bongiyo dot কমে আমরা ডিজিটাল মার্কেটিং কোর্স সেল করে থাকি এবং ডিজিটাল মার্কেটিং এর একটা বড় প্যাকেজ আমরা বানাইছি, সেটা হচ্ছে কম্বো প্যাকেজ হিসাবে। এবং গত চার পাঁচ বছর যাবত এই কম্বো প্যাকেজ স্টুডেন্টরা দেখছে, যেখানে সমস্ত কোর্সগুলোর অ্যাক্সেস দেওয়া হয় একটা লিমিটেড প্রাইসে। দুই হাজার পঁচিশে যে কোর্সগুলো আমরা ফোকাস করতেছি সেটা হচ্ছে আপনার সবই এআই রিলেভেন্ট কোর্সগুলো। এখানে দেখেন S E O, social media marketing, Facebook ad, Google ad, web analytics, lead generation, email marketing, এগুলো কোর এরিয়া। এই ভিডিওগুলো তো আপডেট হচ্ছেই দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট কোয়ার্টারের মধ্যে। অ্যাট the same time একদম শুরুতে এআই এর এই কোর্সগুলো আমি ডেভেলপ করব এবং এই কোর্সগুলো আপনাদের যে কম্বো অ্যাক্সেস থাকবে সেটার মধ্যে আমরা ইনক্লুড করে দিব। এগুলো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা কোর্স হিসাবে যাবে এবং এই সমস্ত কোর্সগুলো শুরুতেই প্রথমে এই কোর্সগুলো দিয়ে দেওয়া হবে। অ্যাট the same time এগুলো যে টুলগুলো আমরা ফোকাস করবো, চ্যাট জিপিটি খুবই কমন একটা টুল, মিড জার্নি খুব কমন একটা টুল, এটা ইমেজের জন্য, এটা কন্টেন্টের জন্য। যদিও চ্যাট জিপিটিতে আমরা কন্টেন্ট, ইমেজ, টেক্সট সবকিছু জেনারেট করতে পারছি, বাট এটাকে আমি এখনো টেক্সটের হিসাবেই রাখছি, অর্থাৎ আর্টিকেল অথবা কন্টেন্ট। দেন এটাকে ইমেজ এর জন্য, এটাকে ভিডিওর জন্য, এবং এটা একটা অ্যাড অন টুল যেটা অ্যাকচুয়ালি মিড জার্নির অল্টারনেট হিসাবে কাজ করবে এবং আপডেটগুলো তো থাকছেই। সো এই কোর্সগুলো কবে পাবেন এবং এগুলো সব ইন্ডিভিজুয়াল কোর্স পাবেন। এতদিন আমরা কম্বো কোর্স সেল করতাম, কিন্তু কিছু কোর্স দিতাম, মানে সব টপিক থাকতো একটা কোর্সের মধ্যে। বাট এইবার আমি অ্যাকচুয়ালি নতুন প্ল্যাটফর্ম লঞ্চ করতেছি আমাদের বঙ্গীয়তে। এই এই প্ল্যাটফর্মটা আর থাকবে না, নতুন একটা ইউআই দিয়ে নতুন প্ল্যাটফর্ম লঞ্চ হচ্ছে নতুন ডিজাইনে, এবং এখানে তখন এই কোর্সগুলো সব ভেঙে দেওয়া হবে, অর্থাৎ আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কোর্স পেয়ে যাবেন এই প্রত্যেকটা টপিকে। সো এখানে যদি ধরেন চল্লিশটা টপিক থাকে অথবা পঞ্চাশটা টপিক থাকে, তাহলে পঞ্চাশটা ইন্ডিভিজুয়াল কোর্স অ্যাকচুয়ালি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং আপনি যদি এখন এটা পারচেস করেন এই বেনিফিটটা পাবেন, আদারওয়াইজ এই বেনিফিটটা আর পাবেন না, কারণ আমরা লাইফ টাইমের অ্যাক্সেস বন্ধ করে দিচ্ছি। At the same time combo কোর্সের অ্যাক্সেস থাকতেছে না, অর্থাৎ এই যে এইটা পুরো জিনিসটা হচ্ছে কম্বো প্যাকেজের আন্ডারে, তার মানে আপনি একবার পারচেস করতেছেন লাইফ টাইমের জন্য হয়ে যাচ্ছে। অ্যাট the same time আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন একবার পারচেস করলেই। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের ডিসকাশন একটা চ্যাট বক্স থাকতেছে যেখানে সবাই চ্যাট করতে পারতেছেন। আর এই অফারটা শুধুমাত্র ছয় হাজার টাকার জন্য এবং কোনো কুপন লাগবে না, জাস্ট আপনার ওয়েবসাইটে যাবেন, অর্থাৎ Bongiyo dot com, যাওয়ার পর এখানে দেখেন বাই নাও, এরপর অ্যাড টু কার্ট করবেন, ছয় হাজার টাকা পে করে দিবেন, আপনি ফুল কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবেন। এই অফারটা কতদিন অ্যাকচুয়ালি থাকবে, যেহেতু আমরা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে নতুন প্ল্যাটফর্ম লঞ্চ করতেছি এবং সমস্ত কোর্সের ইন্ডিভিজুয়াল অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, এটা শুধুমাত্র একত্রিশ ডিসেম্বর পর্যন্ত এই অফারটা রাখবো, এরপরে এই অফার আর থাকবে না। অল্প খরচে যদি সমস্ত কোর্সের অ্যাক্সেস পেতে চান কম্বো এবং লাইফ টাইম, তাহলে আপনার একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নিতে হবে, আদারওয়াইজ এটার অ্যাক্সেস কম্বো হিসাবে আর কখনো পাবেন না, তখন ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে নিতে হবে।